সেটা হচ্ছে বসুন্ধরা 5G। এটা হচ্ছে 60 বছর কোম্পানির গ্যারান্টি হবে। এটা যদি আমি যত জোরেই দেই দেখেন সাথে সাথে ফিডব্যাক।
মাত্র 150 টাকা পিস।
150 টাকা পিস, অনেকগুলা ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে 3D প্রিন্টের মধ্যে।
জি, এই ধরনের কাভার, হ্যাঁ এইটা খুবই চলতেছে, মানে নতুন আসছে, ঠিক আছে ভাই,
এটা তো ভাইরাল মার্কেটে এখন, একদম কাপড়গুলো নতুন আসছে, শতে শতে মডেলের কাপড় আছে, ডিজাইন।
আনকমন কালার। তারপর এই একটা মাল, তো ডেলিভারি চার্জটাও ফ্রি, মার্কিন কাপড়ও ফ্রি, আবার এই রুমাল সেটের সাথে বালিশও ফ্রি।
এটা তো একদম ইউনিক কালার। তো মোটামুটি
এটা একটা ওয়াটারপ্রুফ ফোম, পানি পড়ে গেল সেক্ষেত্রে যে পানিটা এটা উপরে টলমল করবে।
আসলেই তো
গোল্ডেন আকিজের সুপার 6G foam, 100% export quality, আকিজের exclusive 200, 2 কেজির মতো ওজন হবে এটা। খুব চলতেছে রাজশাহী ডিজাইন, এবার ঈদে চলবে ইনশাল্লাহ।
রাজশাহী ডিজাইন, যেটা
হ্যাঁ, প্যানেল কাভার যেটা সবচেয়ে বর্তমানে ভাইরাল, জি এক ফুলের, এক কালারের মধ্যে অনেকগুলো কালার চাচ্ছেন তাদের জন্য এক কালারের অনেকগুলো ডিজাইন আমাদের অ্যাভেলেবেল, মানে রেডি থাকবে।
এক ফুলের
13 পিসের সেট যখন আপনি খুলবেন এখানে লেসটা কিন্তু খুব সুন্দর হবে। হ্যাঁ, বড় একটা টি টেবিলের কাভার থাকবে, খুব সুন্দর দেখেন।
বড় একটা টি টেবিলের থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ বেডিংয়ে। যারা চাচ্ছেন বাসাবাড়ির সৌন্দর্যের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের সোফার ফোম এবং কাভারগুলো নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে একদম হোলসেল রেটে কিন্তু খুচরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আছি আমরা ঢাকা চকবাজার এরিয়াতে, আর এটা হচ্ছে আপনার সাতরোজা মাজারের মসজিদের সামনে, মাজারের সামনে কিন্তু সাতরোজা মাজার যেটা, এটা সাথেই হচ্ছে তাদের এই শোরুমটা। তো যারা চকবাজারের আশেপাশে আছেন বা সারা বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে এই ফোমগুলা পাইকারি এবং খুচরা নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি
আপনাদের শোরুমে তো দেখতেছি অনেক অনেক কালেকশন সোফার ফোম এবং কভারের, কি কি কালেকশন পাওয়া যাচ্ছে?
জি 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 আলহামদুলিল্লাহ। জি জি, আমাদের ভাই ইউনিক ডিজাইনের সব ধরনের কাভারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এখানে কিন্তু হিউজ কাভারের স্টক আছে আমাদের। হ্যাঁ, এছাড়া কিন্তু ফোমেরও প্রচুর স্টক কিন্তু আমাদের ওইদিকে উপরে, এছাড়া আমাদের গোডাউনে সবসময় একটা হিউজ স্টক থাকে ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, এখানে বেডিং আইটেম মোটামুটি সবই পাওয়া যায় নাকি আপনাদের এখানে?
জি জি, মোটামুটি ম্যাট্রেস, ফোম, ফোমের কাভার, বালিশ, এই দেখেন এগুলো কিন্তু সব আলাদা আলাদা ডিজাইন, মানে মোটামুটি আপনি কিন্তু অনেক ডিজাইন পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, ঠিকানাটা একটু সংক্ষেপে বলে দেন তো সহজ করে।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা,
একবার সরাসরি চলে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আপনাদের লোকেশন পাঠিয়ে দেওয়া হবে, আসতে পারবেন।
আর এই প্রোডাক্টগুলো কি সারা বাংলাদেশে নিতে পারবে?
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি।
আচ্ছা, প্রোডাক্টে চলে যায়। শুরুতে কি দেখবো আজকে?
হ্যাঁ, শুরুতে ভাই ফোম কিন্তু অনেক ব্র্যান্ডের আছে, দেখেন এইখানে কিন্তু অনেকগুলো ফোম আমরা রেডি করে রাখছি।
সোয়ান আছে, হ্যাঁ বিভিন্ন আছে, বসুন্ধরা অ্যাপেক্স আছে,
হ্যাঁ হ্যাঁ, সোয়ান আছে, অ্যাপেক্স আছে, বসুন্ধরা, আকিজ, তারপর আপনার পিছনে এখানে বিভিন্ন ডিজাইনের ফোমগুলো আছে। দেখেন এই ডিজাইনটাকে বলে ভাই চিটাগাং ডিজাইন।
চিটাগং ডিজাইন যেটা,
জি, এছাড়া এইখানে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে রাজশাহী ডিজাইন।
রাজশাহী ডিজাইন,
এইখানে একটা ডিজাইন আছে, এটাকে বলে ওভাল শেপের ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন বা ওভারশেপ ডিজাইন যেটা।
জি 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 জি। তো এই সব ডিজাইনগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখন আমি ভাই ফোম নিয়ে কথা বলবো।
আচ্ছা,
যারা ফোম কিনতে যাচ্ছেন, কোন ফোমটা ভালো খুঁজে পাচ্ছেন না, হ্যাঁ, তাদের জন্য আমি প্রথমে প্লেন ফোমটা দেখাবো। যারা প্লেন ফোম কিনতে যাচ্ছেন, জি, প্লেন ফোমের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে যে ফোমটা আছে সেটা হচ্ছে বসুন্ধরা 5G।
একদম সিম্পল যেটা, Bashundhara 5G।
জি, এটা হচ্ছে 60 বছর কোম্পানির গ্যারান্টি হবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে মোটামুটির মধ্যে একটা ফোম। তো মোটামুটি ফোমটা এটার প্রাইস পড়ছে 4500 টাকা 10 পিস, 4500 টাকা।
4500 টাকা।
জি, তো এটা যদি আমরা পা দিয়ে একটা ডোক দিই, উঠতে সামান্য একটু দেরি হয়, জি, তো উঠা যায়।
এই একটু সময় লাগবে।
তো যারা এর চেয়ে একবারে ভালো কিনবেন তাদের জন্য হচ্ছে অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স HD।
Apex HD, ওইটার আরো ভালো কোয়ালিটি, ওইটার থেকে আরো ভালো কোয়ালিটি।
জি হ্যাঁ, ওইটার আরও ভালো ভার্সন। এটা যদি আমি যত জোরেই দেই দেখেন সাথে সাথে ফিডব্যাক করবে, উঠে যাবে।
মানে এটা তো বোঝাই উপায় নেই কোথায় প্রেসার দিছে।
জি, এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, এটা হচ্ছে 6500 টাকা। এখন এই অ্যাপেক্স এইচডি গ্রেডেরই যারা সোয়ানের ফোম কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
দেখেন এই যে সোয়ানের একটা ফোম, এটা খুব চলতেছে, ভাইরাল ফোম।
একদম অরিজিনাল সোয়ান সুপার এক্সট্রা যেটা।
হ্যাঁ, অরিজিনাল সোয়ান সুপার এক্সট্রা হাঁসমার্কা ফোমটা, এটাও যদি আমরা পা দিয়া দেখাই, একটু ডোক দিয়া, এই যে দেখেন, এটাও তাড়াতাড়ি উঠা যাবে।
আচ্ছা, এটা জাস্ট আমি বলতেছিলাম যে এটা আপনি কখনোই সম্ভব না যে এটার মধ্যে প্রেসার দিয়ে এটা চিহ্ন রাখতে, এটার মধ্যে এত পরিমাণ রাবার।
জি জি, তো এই দুইটা ফোম, হ্যাঁ, এত পরিমাণে রাবার, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা হলো অ্যাপেক্স এইচডি। এই দুইটা ফোম আপনার এলাকার দোকান অথবা অনলাইনে দেখে আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন, ইনশাল্লাহ এই দুইটা ফোম থেকে ভালো হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে 6500 টাকা 10 পিস ফোমের দাম।
10 পিস ফোমের দাম 6500 টাকা।
জি, 6000, হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্স নেন অথবা সোয়ান নেন।
অ্যাপেক্স নেক বা কিংবা সোয়ান নেক যেটাই নেবে।
এখন ঘটনা হচ্ছে ভাই, ফোম এর চেয়ে ভালো আছে, মানে এর থেকে ভালো, হ্যাঁ এর থেকে ভালো গ্রেডেরও ফোম আছে, সেটা হচ্ছে এক্সক্লুসিভ 200।
এর থেকে আরো ভালো আছে। এটা কোন কোম্পানির?
তো ভালো হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আকিজ কোম্পানি।
আকিজ গোল্ডেন।
জি, গোল্ডেন আকিজ কোম্পানির এই যে এখানে সিল করা থাকবে, গ্যারান্টি মারা থাকবে।
আচ্ছা
তো ভাই এই গ্যারান্টিগুলা সাধারণত এখন আপনি সচরাচর মার্কেটে পাবেন। তো আপনি অরিজিনাল কীভাবে চিনবেন, এটা আপনি ওয়েট যাচাই করতে পারবেন।
আচ্ছা, ওয়েটটা যাচাই করতে হবে।
তো এখন আপনি যদি সোয়ান সুপার এক্সট্রা আর হচ্ছে অ্যাপেক্স এইচডি নেন, এগুলোর ওজন আছে 1400 গ্রামের মতো।
1400 গ্রাম পার ফোমটা,
আর হ্যাঁ, আর এটার ওজন আছে 1600 গ্রাম।
অনেক বেশি।
তো ফুল রাবার গ্রেডের একটা ফোম যারা নেবেন, এটা প্রাইসটাও বেশি, জিনিসটাও একবারে সবচেয়ে ভালো, এটা হচ্ছে 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
জি, তো আমরা ভাই ফোমের লাইনে অনেক দিন যাবত আছি, সোফার ফোম, ফোমের কাভার। তো আজকে হচ্ছে আমরা আপনাদের একেবারে একটা ধারণা, ক্লিয়ার ধারণা দিয়ে দিব। আমরা ফোম সম্পর্কে যা দেখেছি, যা জেনেছি, যা বুঝেছি, সব আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের, হ্যাঁ জি, খোলাসা করে দেবো।
একদম খোলাসা করে দেবো, সবকিছু বুঝিয়ে দিব আপনাদেরকে।
তো এখন যাদের 6500 টাকা বাজেটের আকিজের আর একটা গ্রেড আছে আমাদের সুপার 6G, দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করছি গোল্ডেন আকিজের সুপার 6G foam, 100% export quality.
তারপরে সুপার 6G। আচ্ছা,
লেখাটা সুপার 6G থাকতে হবে, 90 বছর কোম্পানি গ্যারান্টি, প্লাস এটা একটা ওয়াটারপ্রুফ ফোম, ঠিক আছে?
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আমরা এই যে 1 বাই 1 এভাবে প্যাকেট করা থাকবে।
আচ্ছা,
আমরা একটু এটা খুলছি দেখানোর জন্য, দেখেন, হ্যাঁ সাথে সাথে উঠা যাবে।
প্রেশারটা দিবেন, সাথে সাথে উঠে যায়।
প্লাস এটা যদি আমরা পানি ঢালি, আমরা একটু পানি ঢেলে দেখানোর চেষ্টা করব।
মানে ফোমের মধ্যে এই প্রথম শুনতেছি যে পানি ঢালা যায়।
জি, এই যে দেখেন, বাচ্চারা আপনার বাসায় ভাই বাবু থাকতে পারে, বাবু প্রসাব করে দিল অথবা পানি পড়ে গেল, সেক্ষেত্রে যে পানিটা এটা উপরে টলমল করবে।
হ্যাঁ, আচ্ছা, আসলেই তো।
এই যে দেখেন ভাই, পানিটা উপরে কিন্তু আছে, হ্যাঁ এই যে উপরে।
আচ্ছা, ওকে,
তো আমরা পানিটা বাইরে ফালাই দিই। তো এইভাবে যারা ওটা টেস্ট করে নেবেন, একটা ভালো ফোম নিতে চাচ্ছেন, তারা 6500 টাকায় আকিজের এই ফোমটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওকে।
এছাড়া যারা সবচেয়ে ভালো নেবেন 8000 টাকা এক্সক্লুসিভ 200।
এটা হচ্ছে প্লেন ফোমের মধ্যে 8000 টাকা 10 পিস ফোমের দাম।
জি জি জি। এছাড়া কিন্তু অনেক কোম্পানির অনেক কোয়ালিটির ফোম আমাদের কাছে আছে। আরও কিছু দেখা দিয়ে আসেন, যারা কার্মো কোম্পানির কিনবেন, কার্মো 4G, এই যে এরকম 5টা বসার থাকবে, 5টা হেলান দেওয়ার থাকবে এরকম।
কার্মো কোম্পানির 4G। আচ্ছা,
টোটাল 10 পিস ফোমের দাম আমরা রাখছি 6500 টাকা। জি জি, ডেলিভারি চার্জ আর সাদা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিব।
6500 টাকা। আচ্ছা, মানে তাদের কাছ থেকে এই ফোম নিলে কিন্তু ডেলিভারি চার্জ এবং হচ্ছে সাথে মার্কিন কাপড় ফ্রি থাকবে।
এই যে সাদা মার্কিন কাভার হচ্ছে এইটা ভাই। জি, এটা ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
এখন যারা হচ্ছে কার্মো কোম্পানির আরেকটু ভালো ফোম কিনবেন তাদের জন্য, জি আরও ভালো কার্মো 1965।
মানে যেটা দেখলাম ওইটা থেকে আরো ভালো। আচ্ছা, এগুলোর সাথে কি কোনো গ্যারান্টি কার্ড বা এরকম কিছু থাকবে?
জি, এটা সরাসরি আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আমাদের কাছে, আমরা দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখেন ভিউয়ার্সদের সুবিধার্থে আপনারা সব কোম্পানির গ্যারান্টি কার্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির গ্যারান্টি কার্ড, হ্যাঁ জি, প্লাস এটা হচ্ছে কার্মো কোম্পানির গ্যারান্টি কার্ড, মানে এই যে, হ্যাঁ
গ্যারান্টি কার্ড যেগুলো, গ্যারান্টি কার্ড এখানে এই মডেলগুলো দেওয়া আছে। এটা কত বলেন? 1900, এই যে এটা 50 বছরের গ্যারান্টি।
জি জি, 50 বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে হলুদ এই ফর্মটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 7500 টাকা।
এই যে হলুদ এই ফোমটা 7500 টাকা,
জি, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই যে সুতি, এই যে এই মার্কিংটা ফ্রি পেয়ে যাবেন।
1965 মডেল, মার্কিংটা ফ্রি থাকবে।
জি জি। এছাড়া যারা আকিজ কোম্পানির কিনবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
আকিজ কোম্পানিরও গ্যারান্টি কার্ড এরকম পেয়ে যাবে।
এই যে এক্সক্লুসিভ 200 সর্বোচ্চ গ্রেড, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এরকম গ্যারান্টি কার্ড সহকারে ফোনগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো জিনিসটা পাবেন ইনশাল্লাহ।
তাহলে এই গেল প্লেন ফোম,
জি, এখন যারা অ্যাপেক্সের সবচেয়ে ভালোটা চান, এই যে অ্যাপেক্স ফোম, এটা একবারে নিউ লঞ্চ হয়েছে, রাবার 6G, এটাও ফুল রাবার গ্রেড।
প্লেনটা, হ্যাঁ ওকে,
এই যে এরকম 10 পিস থাকবে, 5টা বসা 5টা হেলান্দার, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি, এখন এই সেম ফোমগুলাই যারা ভাই চিটাগাং ডিজাইনে নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন আমরা দেখাই দিচ্ছি খুব দ্রুত, অ্যাপেক্স সুপার 9500 টাকা মাত্র।
হ্যাঁ, সুপার, 9500 টাকা, 10 পিস।
জি, 10 পিস, সাথে সুতি মার্কিন, ডেলিভারি চার্জ ফ্রি। যারা অ্যাপেক্সের 2000 কিনবেন, এই যে 2000, 12500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ, সুতি মার্কিন ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
আকিজের এক্সক্লুসিভ 200, 2 কেজির মতো ওজন হবে এটা। তো এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র 14500 টাকা 10 পিস।
ওকে। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলে রাখি, এতক্ষণ যত ধরনের ফোম দেখলাম সবই ভালো, সবই কোয়ালিটিফুল।
জি
এখন কথা হচ্ছে আপনার চয়েস কোনটা বা আপনার বাজেট কেমন সেই অনুযায়ী আপনি পছন্দ করতে হবে, চয়েস করতে হবে আপনি কোনটা নিতে চান।
হ্যাঁ, সেটাই।
বাট ভালো কিন্তু সবই, হ্যাঁ,
জি, ভালো সবই, তবে আপনার হচ্ছে আপনার যে বাজেট, ওই বাজেট অনুযায়ী হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক মূল্য আর সঠিক পণ্যটা পাইতে হবে।
ওই বাজেট অনুযায়ী আপনার ভালোটা
অনেক দোকানে দেখা যায় আপনি টাকা বেশি দিলেন, জিনিসটা কম গ্রেডের হয়ে গেল, এরকম যাতে না হয় আর কি।
পাইতে হবে। আচ্ছা, ওকে, তো এই পাশে কিন্তু আরো অনেক ফোম আছে।
তো এখন আমরা এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে এই যে আমরা একটু ওভাল শেপের এগুলোর দামটা ঝটপট বইলা দিই।
আচ্ছা,
যারা ওভাল শেপের এই ফোমটা কিনবেন অ্যাপেক্সের, হ্যাঁ, যেটা রাবার 6G, এই যে রাবার 6G এখানে লেখা থাকবে, এইটা হচ্ছে 10 পিস রাখছি আমরা মাত্র 13500 টাকা।
rubber 6G যেটা, আচ্ছা, 13,500 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তারপরে এইবার ঈদে কিন্তু এই ডিজাইনটা খুব চলতেছে, রাজশাহী ডিজাইন, এবার ঈদে চলবে ইনশাল্লাহ।
রাজশাহী ডিজাইন যেটা
হ্যাঁ, এই ডিজাইনটাও আমরা 10 পিস রাখছি মাত্র 13500 টাকা, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ফ্রি।
13,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এইখানে আছে চিটাগাং ডিজাইন, মানে চট্টগ্রাম মডেল যেটা, অ্যাপেক্সের রাবার 6G, ভালো কোয়ালিটির যেটা, এটাও খুব চলতেছে।
আচ্ছা, ওকে,
এটা 10 পিস মাত্র আমরা রাখছি 12500 টাকা ভাই, 12500 টাকা ডেলিভারি চার্জ, সুতি মার্কিন ফ্রি।
10 পিস 12,500 টাকা, একদম ফ্রি সাথে মার্কিন ফ্রি।
জি, এটা কিন্তু একবার পাইকারি রেট।
ওকে,
আর যারা হচ্ছে সোয়ানেরটা চাচ্ছেন আমাদের কাছে, হ্যাঁ সোয়ানের এটাও চিটাগাং ডিজাইন আছে।
সোয়ানেরটাও ডিজাইন ফোম আছে না, চিটাগং ডিজাইন যেটা
আমরা সব কিছু দেখাইতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো এখান থেকে দেখাই দিই। এইটাই যারা নেবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
জি, এটার হচ্ছে চিটাগাং মডেল। এছাড়া আরও অনেক ফোম আছে, এগুলো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্টেড হয়ে আপনারা চাইবেন কি ফোম নিতে চাচ্ছেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে জানাইলে আমরা সবগুলো ফোমের ডিটেলস প্রাইস জানিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে এগুলোর সাথে তো অবশ্যই কাভার দরকার, কেউ রেডিমেড নেয়, কেউ বানিয়ে নেয়, তো সেক্ষেত্রে কাভারের কালেকশন কি কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ জি জি জি। তো কাভার ভাই আমাদের এইখানে কিন্তু আলহামদুলিল্লাহ এই কাভারগুলো একেবারে রেডি।
আচ্ছা,
মানে এখন যদি কোনো ভাই দূর থেকে আসে অথবা প্রবাস থেকে অর্ডার করে যে ভাই আমার আর্জেন্ট দরকার, আগামীকালকে বিয়ের অনুষ্ঠান আছে, আজকেই দরকার, তাদের জন্য এই মালগুলো রেডি আছে, এখনই পাঠিয়ে দিতে পারবো। এই যে উপরে রেডি সব, হ্যাঁ ইনশাল্লাহ উপরে রেডি আছে।
উপরে রেডি করা আছে। এগুলো হচ্ছে স্যাম্পল, আপনাদেরকে ইনটেকটাই দিবে।
হ্যাঁ ইনটেকটাই যে এখানে রাখা আছে।
এই যে এখানে তারা রেডি করে রাখছে অলরেডি,
হ্যাঁ, আর যারা চান ভাই আমি অর্ডার করে বানাবো, আপনাদের কাপড়ের কি ব্যবস্থা আছে, তাদের জন্য যে এইখান থেকে হিউজ কাপড়ের কালেকশন আছে। প্লাস হ্যাঁ এছাড়া কিন্তু আমাদের অনেকগুলো ক্যাটালগ আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখা দেবো ইনশাল্লাহ।
একদম রোল বাই রোল করা আছে তাদের কাছে। আচ্ছা, কিছু কাপড়ের কালেকশন তাহলে দেখি।
জি, আমাদের কাভারগুলো দিচ্ছি মাত্র 150 টাকা করে পিস, 150 টাকা পিস, 1500 টাকা সেট, 10 পিস কাভার পাবেন।
মাত্র 150 টাকা পিস, কি বলে?
জি ইনশাল্লাহ।
ওকে, প্লেন ফোমের জন্য
মানে যাদের স্বাদ আছে সাধ্য নাই, হ্যাঁ প্লেন ফোমের জন্য কম দামি কাভার নিতে চাচ্ছেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, তাদের জন্য 10 পিস কাভার দিব 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। কি কি ডিজাইন আছে আপনাদের কাছে?
এই যে ডিজাইন আছে অনেক, হিউজ ডিজাইন পাবেন 1500 টাকায়।
1500 টাকা, মানে 150 টাকা পিস,
জি, 2030 সাল পর্যন্ত, হ্যাঁ 150 টাকা পিস। মানে এই রেঞ্জে আপনি কিন্তু সবসময় পাবেন, এমন না যে ভাই কল দিলে বলবে শেষ। এটা আমাদের এই রেঞ্জে সবসময় থাকবে, হয়তো ডিজাইন আপ ডাউন হবে, কিন্তু 1500 টাকা আপনি পাবেন কাভার।
সবসময় থাকবে। 1500 টাকার ভিতরে এই ধরনের কাভার পাবেন আপনারা,
জি, কারণ চকবাজার নামটা তো এমনি এমনি হয় নাই ভাই, এখানে কম দামে পাওয়া যায়, এই কারণেই এইখানে একটা বিখ্যাত ব্যাপার আছে।
এটাই। আচ্ছা, আর সারা বাংলাদেশের পাইকাররা কিন্তু এখান থেকেই নিয়ে ব্যবসা করে
জি জি জি, এটাই, এই জন্যই আপনারা পেয়ে যাচ্ছেন 10 পিস কাভার 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
1500 টাকার ভিতরে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
আর যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চান তাদের জন্য এই কাভারগুলো শুধু আমরা পাঠাচ্ছি, আর ফোম সহ নিলে আমরা 500 টাকা অ্যাডভান্স হিসাবে নেব।
ওকে, আচ্ছা, অ্যাডভান্স নিতে হবে,
জি, এছাড়া আমাদের শোরুম কিন্তু রাস্তার পাশে, যারা অর্ডার করবেন অ্যাডভান্স করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
একদম রাস্তার পাশে। আচ্ছা,
তো এখন তার চেয়ে একটু ভালো কাভার, যাদের একটু হ্যাঁ ওইটার থেকে একটু উন্নত যারা নেবেন তাদের জন্য যে 350 টাকা পিস, 3500 টাকা সেট।
ওইটা থেকে আরেকটু উন্নত মানের যারা খোঁজে
এটা জি, জিপারের কোয়ালিটি খুবই ভালো হবে, দেখছেন ভাই?
350 টাকা পিস। আর এটা বিশেষ করে কাপড়টা শাইন করে, হ্যাঁ, একটু ভেলভেট ইয়ার ভিতরে।
জি জি, এটা তো ভাই যেটা 150 টাকা ওইটা তো আর ভালো অতটা দিতে পারবো না, এটার চেনটা একটু নর্মাল হবে দেখেন।
আচ্ছা, ওকে,
আর যারা 350 টাকা নেবেন তাদের জন্য হ্যাঁ একটু ভালো জিপার দিয়ে দিব।
খুবই প্রিমিয়ামের ভিতরে জিপার কোয়ালিটি।
আর হচ্ছে যারা 3500 টাকা দামের কাভার নেবেন তাদের জন্য 150 টাকা দামের কাভারের জিপার দিব না, এই জন্যই আমাদের এই জিনিসগুলো কোয়ালিটিফুল।
আচ্ছা,
তো 3500 টাকা আরও কী কী পাচ্ছেন দেখেন, এই একটা ডিজাইন 10 পিস কাভার মাত্র 3500।
মানে 10 পিস পড়বে 3500 টাকা। এটা আছে না, মনে হয় যে ঘুরাইলে একটু চিকচিক করে কাপড়টা লাইটের নিচে নিলে।
জি, এগুলো হচ্ছে 350 টাকা করে পিস, 3500 টাকা সেট। এই যে এখান থেকে একটু কাছাকাছি ক্লোজলি দেখা দেন ভাই, এই যে 3500 টাকার এই ডিজাইনগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই 3500 টাকা। আচ্ছা,
এখানে 150 টাকা 1500 টাকা সেটের অ্যাভেলেবেল আছে প্রচুর।
অ্যাভেলেবেল আছে
আর এইখানে দেখেন 3D ডিজাইনগুলো 580 টাকা পিস, 5800 টাকা সেট।
3D design. আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলো মাত্র 5800 টাকা সেট, হ্যাঁ 580 টাকা পিস।
10 পিস। আচ্ছা, 5800 টাকা।
এই যে 10 পিস কাভার 5800 টাকা। এখানে একটু ক্লোজলি দেখা দেন, অনেকগুলা ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে 3D
জি।
জি, এখন এগুলো যদি দেখাইতে যাই, সব যদি ভাই দেখাইতে যাই তাহলে আমাদের হচ্ছে কাপড় দেখানোর সময় পাবো না, কারণ এগুলো আমরা কিছু কিছু দেখা দিলাম।
প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এখন যারা প্যানেল কাভার, যেটা সবচেয়ে বর্তমানে ভাইরাল, জি এক ফুলের, এগুলা হচ্ছে মাত্র 800 টাকা পিস, 8000 টাকা সেট।
এক ফুলের ৮,০০০ টাকা সেট, ৮০০ টাকা পিস, ৮,০০০ টাকা সেট।
জি, 10 পিস কাভার, জি 10 পিস কাভার মাত্র 8000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
দেখেন খুবই কোয়ালিটিফুল। এই যে 10 পিস কাভার মাত্র 8000 টাকা।
৮,০০০ টাকা পড়বে এক ফুলের ভিতরে,
জি, এখন যারা চাচ্ছেন ভেলভেটের নেবেন তাদের জন্য এগুলো আমরা রাখছি 650 টাকা পিস, 6500 টাকা সেট।
ভেলভেট কাপড়। আচ্ছা, ৬,৫০০ টাকা সেট না এগুলা?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা একটু সরাসরি, জি কালারগুলো আমরা দেখিয়ে দেবো ভিউয়ার্সদের, যারা এক ফুল এক কালারের মধ্যে অনেকগুলো কালার চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, ওকে,
তো দেখেন এগুলো আমরা জিপার কোয়ালিটি খুবই ভালো দেবো, প্লাস কেউ যদি চান এটা এইভাবে ঘুরে এইভাবে সুন্দরভাবে বানাবেন, অন্য হ্যাঁ আর অন্যরকম সুন্দর জানবেন, তাদের জন্য আমরা এগুলো করে থাকছি।
হ্যাঁ, একটু পাইপিং করা আর কি।
তো এগুলো যারা এক কালারের মধ্যে অনেক কাভার দেখতে চাচ্ছেন তারা এক কালারের এগুলো নিতে পারবেন।
ভেলভেট কাপড়ের মধ্যে এই কাপড়গুলো আছে, এই স্যাম্পলগুলো আপনার,
জি, আর ভেলভেটের মধ্যে এই যে এগুলার অনেকগুলা কালার আছে।
মানে আপনারা শুধু কালারগুলো পছন্দ করবেন, ওইটার মধ্যে প্রাইস সেমই থাকবে।
জি জি, 650 টাকা পিস, 6500 টাকা সেট।
কত থাকবে?
এই যে দেখেন ক্যাটালগে আমাদের অনেকগুলা কালার আছে।
৬,৫০০ টাকা সেট। আচ্ছা, এই যে এক কালার কাপড়ের, মানে এগুলো ভেলভেটের মধ্যে আর কি।
এই যে এইখানে, জি জি, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইবেন, এগুলো সব ছবি পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে অনেক অনেক মডেল আছে।
তো এখন যারা একটু আনকমন ধর্মী এই যে এই জিনিসটা চাচ্ছেন, এই ধরনের কাভার, হ্যাঁ এইটা খুবই চলতেছে।
এটা তো ভাইরাল মার্কেটে এখন। হ্যাঁ,
এইটা হচ্ছে আমরা রাখছি মাত্র 900 টাকা পিস, 9000 টাকা সেট। হ্যাঁ, এক পাশে এক ফুল হবে, এক পাশে এক ফুল আর এক পাশে এক কালার।
৯,০০০ টাকা সেট, ১০ পিস ৯,০০০ টাকা। এই যে চাইলে প্লেনটাও আপনার ব্যবহার করতে পারবেন এক কালার, আবার চাইলে ফুল দিয়েও ব্যবহার করতে পারবেন।
জি জি, তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে চাইবেন আমরা ছবি পাঠিয়ে দেবো অথবা দেখানোর ব্যবস্থা করবো। এখন যারা চিটাগং ডিজাইন অথবা ওভাল ডিজাইনে বানাবেন অথবা প্লেন ডিজাইনে এইসব কাপড় দিয়ে বানাবেন তাদের জন্য দেখাবো।
ডিজাইনে মানে কাপড় দিয়ে বানিয়ে নিতে চায়।
জি, তো চলেন ভাই আমরা কিছু কাপড় দেখায় দিই ভিউয়ার্সদের।
ওকে,
এই যে এইখানে কিন্তু, এইখানে যে কাপড়গুলো আছে ম্যাক্সিমাম কাপড় হচ্ছে নিউ, মানে নতুন আসছে, ঠিক আছে ভাই, কাপড়গুলো একেবারে নতুন আসছে।
আচ্ছা, একদম কাপড়গুলো নতুন আসছে।
তো আমি কিছু ফর্মালের মধ্যে ডিজাইন দেখাই দিই ভিউয়ার্সদের।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন ভাই, এটা হচ্ছে ফর্মালের মধ্যে, মানে যাদের বাসায় চান, হ্যাঁ সিম্পল, যাদের হচ্ছে ফুল টুল ভালো লাগে না, একটু ফর্মাল টাইপের নেবেন তাদের জন্য এই কাপড় একটু আমি উল্টা পাশটা দেখাই।
ওকে, একদম সিম্পল, একদম ক্লাসিক একটা লোক দিবে। আচ্ছা
দেখেন ভাই একেবারে সম্পূর্ণ সুতার কাজ, প্লাস কাপড়গুলো মোটা।
আচ্ছা, সুতার কাজ একদম।
তো এই কাভারটা আমরা রাখছি মাত্র 600 টাকা পিস, 6500 টাকা, 650 টাকা পিস, 6500 টাকা সেট।
৬,৫০০ টাকা প্লেন ফোমের জন্য, ১০ পিস নিলে
জি জি জি, 10 পিস। আর যারা ডিজাইন ফোম নেবেন তাদের জন্য 850 টাকা পিস, 8500 টাকা সেট।
৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা সেট, ১০ পিস ফোমের জন্য, প্লেন ফোমের জন্য।
জি জি জি, তো আরও কিছু দেখাই দিই আমি, ফর্মালগুলো ফার্স্টে দেখাই।
ডিজাইন ফোম, প্লেন ফোম দুইটার জন্য নিতে পারবেন।
দেখেন এই একটা ডিজাইন,
আচ্ছা, এগুলো হচ্ছে প্লেন ফোমের জন্য নিলে পড়বে ৬,৫০০ টাকা সেট,
হ্যাঁ 6500 টাকা সেট, 650 টাকা পিস,
আর ডিজাইনের জন্য নিলে পড়বে ৮,০০০ টাকা সেট, মানে ১০ পিস ফোমের কাভার একদম রেডি করে দিবে তারা।
850 টাকা পিস। জি জি জি, 8500 টাকা সেট। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে মোটা কাপড় ভাই, মানে আনকমন ধর্মী, এগুলো আপনি হয়তো কোথাও পাবেন না, আর পাইলেও এরকম
আচ্ছা, অনেক সুন্দর।
আর এগুলো সারা বাংলাদেশে কাস্টমাররা নিতে পারবে, তাই না?
এই গ্লোসি লুকটা দিবে না। জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। মানে আপনি অর্ডার দিবেন, আমরা যে প্রাইস বলছি এই প্রাইসের মধ্যে আপনার এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
একদম সারা বাংলাদেশ ডেলিভারি দিতে হবে না।
জি, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো ফুলের ভিতরে, এই যে বড় বড় ফুলের মধ্যে।
তারপরে হ্যাঁ, এই যে একটা ডিজাইন, 650 টাকা পিস, 6500 টাকা সেট, প্লেনে, একবার কার্পেটের মতো মোটা, হাত দিয়ে ধরে দেখা নিতে পারবেন।
আর এগুলো একদম কার্পেটের মতো মোটা কাপড়, মোটা কাপড়।
যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যাচাই করে, আমি নিজেও প্রবাসী ছিলাম, অবশ্যই বিশ্বাসের সহিত আপনার মালগুলো হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে কোনো 2 নম্বর ভেজাল এগুলো হয় না ভাই। হ্যাঁ, এই যে দীর্ঘদিন যাবত আমরা দিয়ে আসছি।
ওকে, মানে একদম দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন এগুলা।
এই যে একটা
শতে শতে মডেলের কাপড় আছে, ডিজাইন।
আনকমন কালার, হ্যাঁ, তারপরে এই একটা ভাইরাল ডিজাইন, এটা খুব চলতেছে।
হ্যাঁ, কফি কালারের মধ্যে কত সুন্দর চলতেছে না?
হ্যাঁ, প্লাস এইখানে একটা আছে যাদের আপুদের যাদের পার্পল কালার পছন্দ বা এইসব কালার, হ্যাঁ পিঙ্ক কালার, এগুলো পছন্দনীয় কালার।
আচ্ছা, পার্পেল, হ্যাঁ, পিঙ্ক কালার একটু। আচ্ছা, আনকমনের ভিতরে।
এই একটা আনকমনের মধ্যে, এটা আজকে আমাদের অর্ডার আছে ঢাকার বাইরে, 650 টাকা পিস, 6500 টাকা সেট।
আচ্ছা, 6500 টাকা সেট।
জি, এই একটা ডিজাইন ভাই, মানে একটার চেয়ে আর একটা সুন্দর হবে ইনশাল্লাহ।
ওকে, এগুলো যারা নেবেন ফোম এবং কাভার, আপনারা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর সাথে থাকতেছে আপনার 10 পিস মার্কিন কাপড় একদম ফ্রি।
জি, একেবারে ফ্রি।
এই কালারগুলো দেখেন, একদম ইউনিক কালার কিন্তু।
জি, এই যে একটা ডিজাইন, তারপরে এইখানে এই একটা ডিজাইন দেখেন, জাস্ট এটা দেখলে ভাই পছন্দ হওয়ার মতো জিনিস।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর। আর এগুলা দিয়ে যখন আপনারা কাভারগুলো রেডি করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
এই যে, তারপরে এইখানে একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এটা যদি আপনি বাসায় সেট আপ দেন, এবার ঈদের আপনার মানে সেট আপটাই পাল্টায় যাবে।
আচ্ছা, কত চমৎকার চমৎকার।
চলুন আমরা এই পাশ দিয়ে আরো কিছু দেখাই দিই ভাই।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
কত সুন্দর
এটা যদি বানানো হয় অনেক সুন্দর একটা লুকিং আসবে।
সুন্দর সুন্দর। আচ্ছা, এটা তো একদম ইউনিক কালার, একদম নতুন আসছে এগুলা,
তারপর এই একটা মাল অরেঞ্জের মধ্যে, হ্যাঁ মেরুন কালার যাদের পছন্দ, এগুলো কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসার, মাদাইয়া, মুরাদনগর, মুরাদপুর এদিকে আমাদের প্রচুর অর্ডার হয়।
মেরুন কালার দিয়ে এই ধরনের কালেকশনগুলো না?
জি জি, তারপরে নোয়াখালীর দিকে নোয়াখালী, সোনাইমুড়ি, মাইজদি, লক্ষ্মীপুর মাল যাইতেছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
মানে আপনারা কিন্তু একদম নিশ্চিন্তে অর্ডার করে দিতে পারেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে টাকা দিতে পারবেন।
মানে শুরুতে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, তাইলেই হয়ে গেছে।
জি, যারা যারা
500-1000 টাকা অ্যাডভান্স করবেন। আর তাও যদি যাদের বিশ্বাস না হয় তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলে দোকান দেখে সরাসরি তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
ভিডিও কলে সরাসরি দেখে নেবেন। জি, আমাদের রাস্তার পাশে শোরুম ভাই, যারা চান সরাসরি চলে আসবেন, welcome আপনাদের। আইসা দেখা শুনে আপনি অর্ডার করে যাবেন অথবা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য বলবো, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করার পরে মালটা যখন আপনি হাতে পাবেন তখন টাকা দিবেন।
ওকে, টাকা দেবেন,
মানে এখন ভাই অনেক জায়গায় কুরিয়ারে পাঠায়, না দেখা টাকা দিতে হয়। আমাদের সিস্টেম আপনার home delivery, door to door একবার কথা হবে, মানে আপনার বাসা, জি জি, আপনার একবার ফেস টু ফেস কথা হবে, door to door, eye to eye, মানে সরাসরি যাবে, মাল দেখবেন, তারপরে টাকা দিবেন ইনশাআল্লাহ।
হোম ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আচ্ছা, তারপরে টাকা দেবেন। ওকে, অনেক সুন্দর,
জি, এই মালটা দেখেন ভাই, ইউনিক, তারপরে এই একটা মাল
এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কেমন।
দেখেন ভাই,
আর দোকানে আসলে তো আরো বেশি কালেকশন পাবেন আপনারা, একদম আনকমন।
এই যে একটা আনকমন ধরনের, যাদের ভাই অনেকগুলো ডিজাইন দেখে আপনি পছন্দ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক ডিজাইন আছে আমাদের আলহামদুলিল্লাহ।
এই যে এগুলো সব হচ্ছে সুতার কাজ। আচ্ছা,
তো এখন আমি একটু এক কালারের মধ্যে কিছু দেখা দিই।
ভেলভেটের ভিতরে না, এক কালারের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ এক কালারের ভিতরে,
এই যে এগুলো অনেক ভাইরা পছন্দ করেন, যারা গভর্নমেন্ট জব করছেন তাদের জন্য। জি, এই ডিজাইন অনেকের পছন্দ।
সিম্পলের মধ্যে যারা একদম খোঁজে।
মাত্র 650 টাকা করে পিস, 6500 টাকা সেট।
6500 টাকা সেট।
জি, এক কালারের অনেকগুলো ডিজাইন আমাদের অ্যাভেলেবেল, মানে রেডি থাকবে, সরাসরি এসেই নিতে পারবেন, অথবা আপনি যদি অর্ডার করেন যে কোনো সময় পেয়ে যাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি একদম।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই যে তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, এই যে একটা ডিজাইন, কত চমৎকার, একদম
তারপরে এই একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে। এখন ভাই আমি যদি সারাদিনও দেখাই কিন্তু শেষ করতে পারবো না, কারণ ডিজাইন তো অনেক ডিজাইন, কিভাবে শেষ করব।
দেখায় শেষ করার মতো না। আচ্ছা,
এখন আমি ঝটপট একটু ম্যাটে চলে যাই, যাদের রুমাল, সাইড টেবিল, টি টেবিল।
রুমাল সেট যেগুলো।
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে কয়েকটা কোয়ালিটি হয়, আমি একটু কোয়ালিটি আজকে বুঝাই দিব যাতে ভিউয়ার্সদের অসুবিধা না হয়।
আচ্ছা,
দেখেন ভাই এখন কিন্তু চলতেছে এগুলা।
ওকে,
তো এইটা হচ্ছে নর্মাল।
নর্মাল যে সেটগুলো
নর্মালটা কিভাবে বুঝবেন দেখেন, হ্যাঁ এগুলো 3000 টাকা বিক্রি হয়, অনেকে আবার দামি হইলেও এগুলো ছাড়া দেয়, তাদেরকে আমি একবার সরাসরি বুঝিয়ে দিই। এই যে দেখেন কোয়ালিটি যেটা ভালো সেটা হচ্ছে 13 পিসের সেট যখন আপনি খুলবেন, খোলার পরে যে এখানে যখন চেক করবেন, এখানে লেসটা কিন্তু খুব সুন্দর হবে। হ্যাঁ, আর এটার লেসটা একটু নর্মাল, আর এটার কাপড়টা পাতলা, এটার কাপড়টা একেবারে মোটা।
মোটা করে লেসটা দেওয়া, নর্মাল লেস দেওয়া, অনেক মোটা।
এটা এই যে ডাবল পার্ট না, আর এটা হচ্ছে ডাবল পার্ট।
হ্যাঁ,
তো যারা এগুলা নেবেন, এগুলার অনেকগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র 3000 টাকা করে বিক্রি হয়, যেগুলো 3000 টাকা পেয়ে যাবেন।
3000 টাকা, 3000 টাকা।
এখন যারা 4800 টাকা দামের ভালো ডিজাইনগুলো চাচ্ছেন তাদের জন্য দেখেন এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা সাইজ একটু বড় হবে, একদম খুব সুন্দর একটা আপনাদেরকে আউটলুক দিবে।
জি জি, তো এটার সাথে আপনি হচ্ছে যদি কাভারের সাথে মিলিয়ে নেন, আমরা কাপড় দিয়ে সেম কাপড় দিয়ে চাইলে মিলিয়ে নিতে পারবেন। যারা এক্সট্রা অন্যরকম নিতে চাচ্ছেন তাদের জন্য এরকম 5 সিটে 5টা রুমাল থাকবে, তারপর হচ্ছে দুইটাই যে এরকম ছোট টি টেবিলের কাভার থাকবে, প্লাস বড় একটা টি টেবিলের কাভার থাকবে।
টি টেবিলের থাকবে, বড় একটা টি টেবিলের থাকবে।
খুব সুন্দর দেখেন, চমৎকার লুকিং আসবে।
আচ্ছা,
প্লাস এটা ডাবল পার্ট, মানে আপনি এক পাশ ময়লা হয়ে গেল মেহমান এসে বসে ঘুরে দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ডাবল পার্টের একদম। আচ্ছা,
তারপরে এইখানে এই যে 5টা বালিশের কাভার পেয়ে যাবেন, এটার সাথে আমরা গোল্ডেন আকিজের 5টা বালিশ ফ্রিতে দিব ভিউয়ারদের।
পিলু কাভার থাকবে। আচ্ছা, মানে টোটাল 18 পিস,
এই যে জি, গোল্ডেন আকিজের পিলো দিয়ে দিব, এটা হচ্ছে 5 পিস। তো 18টা পিস আমরা দিচ্ছি মাত্র 4800 টাকায়, 800 টাকায়, 4800।
4800 টাকার ভিতরে। আচ্ছা, তো মোটামুটি
তো ডেলিভারি চার্জটাও ফ্রি, মার্কিন কাপড়ও ফ্রি, আবার এই রুমাল সেটের সাথে বালিশও ফ্রি। তো মোটামুটি যারা কিনছেন একবার সোনায় সোহাগা ভাই।
বারিশও ফ্রি। আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন আমাদেরকে।
তো আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে, রাস্তার পাশে শোরুম, সরাসরি চলে আসতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আপনাদের লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। তো ভাই চারদিকে তো আগুন টাগুনের বিভিন্ন ঘটনা ঘটতেছে, তো আমি বলে দিব এইটাই শেষ সুযোগ আপনি কম প্রাইসে ভালো জিনিসটা কেনার জন্য। সামনের দিকে কিন্তু দামটা বাইরে যাবে, শিপমেন্টে বিভিন্ন জায়গায় প্রবলেম হচ্ছে, তো অবশ্যই এই প্রাইসটা হয়তো কন্টিনিউ 2-4-6 মাস পরে থাকবে না। যারা কিনতে চাচ্ছেন খুব দ্রুত আপনি নক দেন, অবশ্যই জিতবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।